যাই হোক, রাজপথে এখন আমাদেরও তো দুর্বলতা আছে, বিএনপি রাজপথে নামে না বলেই তো এটা করতে পারছে তারা। তো একটু আবহাওয়া ইয়ে হোক, শীতকাল আসুক, আমরা এনভায়রনমেন্ট ভালো হলে মাঠে নামবো, না নামা ছাড়া তো উপায় নেই, এবং জনগণও নামবে।
উপায় নেই।
এবারে যে উপজেলা নির্বাচন হলো, আওয়ামী লীগের লোকজন ভোট কেন্দ্রে যায়নি,
সেটাই প্রশ্ন। আওয়ামী লীগের লোকজন কই? তারা ভোট দেয় না, তারা তো ভোট দেয়, বিএনপি দেয় না তো।
তারা তো ভোট দেয়নি, তারাও নৌকা মার্কায়, আর যেখানে গিয়েছে নৌকার বিরুদ্ধে ভোট দিয়ে জিতে আসছে।
আওয়ামী লীগের লোকজন কেন যায় না ভোট দিতে?
যায় না, তারা আশা হতো যে এই সরকার টিকবে না বেশি দিন, এই ভোট ডাকতে। আর সামাজিক একটা পরিবেশে তাদের বসবাস করতে হয়, লঞ্চে উঠুক, বাসে চড়ুক, সেখানে গালি ছাড়া আর কিছু তারা পায় না। যতই তারস্বরে যায় চিৎকার করে বলছে উন্নয়নের রোল মডেল বাংলাদেশ, কোথায় উন্নয়ন? সামান্য রাজধানী শহরে মানুষ পানি পর্যন্ত খেতে পায় না, গ্যাস নাই কোথাও,
আবার গ্যাসের দাম বাড়ছে, বিএনপি কি যৌক্তিক কোনো আন্দোলন ওখানে যাবে কিনা?
সব কিছুই দাম। গ্যাসের দাবিতে আন্দোলন করা অত্যন্ত যৌক্তিক হবে বলে আমরা মনে করি। ইতিমধ্যেই বক্তব্য রেখেছে আমাদের দলীয় নেতৃবৃন্দ এই বিষয়ে এবং সরকারকে বলেছে যাতে গ্যাসের দাম বৃদ্ধি করা না হয়।
যদি ওই ওই পাঁচটা ছয়টা আসন শূন্য হয়ে যায়, আবার আওয়ামী লীগ আবার এখন তার বিনা প্রতিদ্বন্দ্বিতা যাবে, সেক্ষেত্রে বিএনপি কোনো কর্মসূচি দেবে কিনা?
আমরা একবারেই সরকার পতনের কর্মসূচিতে যাব, ভোট ডাকাতির বিরুদ্ধে প্রতিবাদ জানাবো। ইতিমধ্যে আমাদের নির্বাচনের পরে পরেই আমাদের নামা উচিত ছিল, যে কোনো কারণেই হোক নামা হয়নি। নির্বাচনে অব্যাহত পরে এই তিনশো জন প্রার্থী নিয়ে আমাদের একটা শোডাউন করা উচিত ছিল, নির্বাচন কমিশন অভিমুখে যাওয়া উচিত ছিল, সেটি করতে পারেনি। তবে হয়তো বা দল গোছানোর জন্য একটু সময় নিচ্ছে আমাদের নেতৃবৃন্দ, সময় মতো।